আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা কুমিল্লা মিউজিক প্যারাডাইস যাওয়ার পথে এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়টা দেখতে পাই। তো যাওয়ার টাইম আমরা যেতে পারি নাই, তো আমরা আসার টাইমে কুমিল্লা বিশ্ববিদ্যালয়টা দেখার জন্য সকল বাইকার এখানে একত্রিত হই এবং ভিতরে সৌন্দর্যটা দেখার জন্য আমরা সবাই ভিতরে যাব। তো প্রথমত আপনাদেরকে আমরা বাইরের সৌন্দর্যটা একটু দেখানোর চেষ্টা করব। কুমিল্লাতে অনেক কিছু আছে দেখার, কারণ কুমিল্লা এখন আগের থেকে অনেকটা উন্নত। তো আমরা ভাবলাম সবাই একটু ভিতরে যাই, কুমিল্লা বিশ্ববিদ্যালয়টার ভিতরে কি আছে এ নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আসেন আমরা এখন ভিতরের দিকে যাই, ভিতরে কি কি আছে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গেটটা খুলতে আমার চোখে পড়লো প্রাকৃতিক পরিবেশ এবং অনেকগুলা বাস এখানে দাঁড়িয়ে আছে। এগুলা ছাত্র নেওয়া আসা করার জন্য এখানে রাখা হয়েছে, যতটুকু আমি জানতে পারলাম। কারণ এখানে ভিতরে অনেক হোস্টেল আছে, ছাত্রছাত্রীরা এখানে পড়ালেখা শেষে হোস্টেলে ওনারা রাত্রি যাপন করে। কুমিল্লার মানুষ বিভাগ চাই বিভাগ চাই এ নিয়ে বহু চিল্লাচিল্লি হয়েছে অনলাইনে। তো এখন আপনি আমি যদি ঘর থেকে বাইর না হই, আসলে আমরা কখনোই বুঝতে পারবো না কুমিল্লাতে কি কি আছে। আসলে আমি যাবার পর বুঝলাম কুমিল্লা একটা বিভাগের যোগ্য। তো আপনাদের মতামত আশা করছি, বাকি কমেন্ট বক্সে সবাই জানাবেন আমাকে। ভিডিও করতে করতে চলে আসলাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মাছ এরিয়াতে। এখানে আসি দেখলাম পাট কেটে এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়টা বানানো হয়েছে। তো এই জন্য উপরে উঠতে আমাদের একটু কষ্ট, কারণ উপরে উঁচু এলাকা। তো আমরা সবাই এখানে একত্রিত হয় আমরা উপরে যাইতেছি, কারণ সবাই হুন্ডা নিয়ে উপরে উঠলেও আমি উঠি নাই, কারণ আমি ভিডিও বানাতে হবে, কিছু সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরতে হবে। তো এই জন্য আমি হেঁটে হেঁটে যাইতেছি ভিডিও করতে করতে উপরে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এটা হচ্ছে পিছন দিয়ে লাশ এরিয়া, আর এটার পিছনে আর কোনো বিশ্ববিদ্যালয় নাই, শুধু পাহাড় আছে। আর এখানে ফেনী বাইক গ্রুপের সবাই একত্রিত হয়েছে, সবাই ফটো তোলার জন্য ব্যস্ত, সবাই মজা মাস্তি করতেছে, হই হুল্লাস করতেছে। তো আমিও এ ফাঁকে একটু মজা করলাম আর ভিডিও বানানোর জন্য চেষ্টা করতেছি। এখন আমরা সবাই এখানে বসে একটু রেস্ট করলাম। আর এখন যেটা দেখতেছেন এটা হলো পিছনের পাহাড় এলাকা। তো এখানে এসে দেখলাম পিছনের এলাকাতে ওনারা পাহাড় কেটে জমিন খনন করছে, ফসলাদি ওখানে করছে, উপরে গাছ নিচে ফসলাদি। আমার কাছে খুব সুন্দর লেগেছে, এই জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। তো এখন আমরা বিদায় নিব আপনাদের থেকে আজকে পর্যন্ত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।